মধ্যে বারান্দায় দাঁড়িয়ে থাকা নারী পুরুষদেরকে হত্যা করে গোটা বাংলাদেশের মানুষকে এক জিম্মি দশায় ফেলে দিল। কিন্তু এদেশের মানুষ মরে জ্বলে পড়ে মরে ছারখার, মাথা নোয়াবার নয়, তারা মাথা নোয়ায়নি। এক ভাইয়ের শাহাদাতের রক্তের বদলা নেওয়ার জন্য শত ভাই বেরিয়ে এলো, শত ভাইয়ের রক্তের বদলা নিতে লাখো ভাই বেরিয়ে এলো, হাজার ভাইয়ের রক্তের বদলা নিতে কোটি জনতা গণভবনের দিকে যাত্রা শুরু করলো। এভাবে জনতার উত্তাল তরঙ্গ বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো যখন গণভবনের দিকে ধেয়ে যেতে শুরু করলো, ফ্যাসিস্ট হাসিনা সরকার বেঁচে থাকার জন্য, গদি রক্ষা করার জন্য সর্বশেষ নির্দেশ দিল, চালাও গুলি, লাখো মানুষকে হত্যা করো, লক্ষ মায়ের বুক খালি করে হলেও আমার ক্ষমতা রক্ষা করা চাই। দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাই। তারা বলে দিল পরিষ্কার, সেনাবাহিনী এদেশের জনগণের বুকে একটি গুলিও ছুটতে পারবে না। যখন সেনাবাহিনী অক্ষমতা প্রকাশ করল, জনতার বাঁধ ভাঙ্গা স্রোত যখন গণভবনের দিকে ছুটল, শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিজের জীবনটুকু নিয়ে সারা বাংলাদেশের তার সমস্ত লীগ বাহিনীকে ফেলে রেখে, তার সমস্ত নেতা কর্মীদেরকে, চাটুকারদেরকে ফেলে রেখে নিজে আর নিজের বোনের জীবনটা বাঁচানোর জন্য হেলিকপ্টারে উড়াল দিল। লজ্জা লাগে আজকে, লজ্জা পরে লজ্জা লাগে আমাদের, বিশেষ করে আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য লজ্জায় আপনাদের।